কথা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কথা কাঁদতে কাঁদতে বলে, অবিশ্বাস থেকে বিশ্বাস করার পথটা খুব কঠিন ছিল, আমি সব হারালাম আমারই ভুলে, আমি আবার কি করে ঠিক করব, এত বড় বেগ যাবে আমি কি করে সামলাবো। তার আগে কথা সিরিয়ালটা আপনার ফেভারিট হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর কাকিয়া বলে, এভাবে ভেঙে পড়ো যেও না কথা, সব ঠিক হয়ে যাবে, অগ্নি একদিন সব বুঝবে। তখন কথা বলে, আর আশা জাগিও না কাকিয়া, আশা ভাঙার কষ্টটা খুব বেশি, আর আশা জাগিয়েও না, খুব কষ্ট হয় কাকিয়া। তারপর কথা কর্তা দাদুর কাছে চা নিয়ে আসে। তখন ঠাকুমা বলে, মেজ বৌমা জল খাবার কি হলো? তখন মেজ বৌমা বলে, আলু পরোটা করে দেবো। তখন ঠাকুমা বলে, কথা তোমার কর্তা দাদু আলু পরোটা খাবে? তখন বলে, হ্যাঁ খাবে। তখন মেজ বৌমা বলে, খুব ভালো কথা, চলো এবার আলু পরোটাটা বানাই। তারপর অগ্নি আসে, বলে, কাকিয়া আমার কফি আর গরম জলটা দাও প্লিজ। তারপর কাকিয়া এনে দেয়। তারপর কথা আসে, বলে, আমার জন্য এত বড় ক্ষতি করো না প্লিজ। তখন অগ্নি বলে, আমি কি করব না করব সেটা আমার ডিসিশন, আমার হাতটা ছাড়ো প্লিজ। তারপর কর্তা দাদু কথাকে ডাকে, বলে, আমি বললে অগ্নির মাথায় কিছু ঢুকবে না, তুই হয়েছিস সহধর্মিণী, তোরই যুক্তি কিছু গাইলেস হয় বেশি। তখন অগ্নি বলে, আমাকে গাইডলাইন করার জন্যই তো আনা হয়েছে এজেন্ট, এখানে আপনারা আমার লাইফটা রুইন করে দিয়েছেন অর্ধেকটা, বাকিটা এজেন্ট করে দেবে। তারপর অগ্নি আসে দাদুর কাছে, বলে, আপনি কি করে ভাবলেন কি আপনার টনিক বেচা কোম্পানি জয়েন করব? একটা কারণ বলুন। সেই ফ্যাক্টরি একদিনও ঘুরে তাকাইনি, সেই ফ্যাক্টরির দায়িত্ব নেব কি করে ভাবলেন? তখন কথা মনে মনে ভাবে, এত দিন হয়ে গেল দাদু আর নাতির লড়াই থামাতে পারলাম না আমি।